যেই নারী মাথার চুলকে উটের চূড়ার মতো বেঁধে রাখবে সেই নারী জান্নাতে যাবে না, এবং সেই নারী জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, সেই ব্যক্তি সেই নারী জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। ওয়া ইন্না রিহা লা ইউজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যেই জান্নাতের খুশবু এত দূরত্ব রয়েছে, যে জান্নাতের খুশবু এত দূরত্ব রয়েছে, যে জান্নাতের খুশবু এত দূরত্ব রয়েছে, একটি যানবাহন যদি এক মাসে যদি এখান থেকে যদি একটি ছাড়ানো হয় এবং এক মাস যত দূর পর্যন্ত যাবে সেইখানে জান্নাত থাকবে, আর এই নারী বেহায়া নারী নির্লজ্জ নারী এখানে থাকবে, এত দূর পর্যন্ত সেই জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। তাহলে দেখেন এত দূরত্ব হওয়ার পর সেই নারী খুশবু পর্যন্ত পাবে না। কেন? এই জন্য খুশবু পর্যন্ত পাবে না কি যে তারা রাস্তাঘাটে যখন চলাচল করত বেয়া হয়ে পেট পিঠ দেখিয়ে মাথার চুলকে ছেড়ে দিয়ে, এই কারণে সেই নারী জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওকে ওকে ওকে।
বলেছেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো এবং নারী থেকে বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা, কেন সর্বপ্রথম বানি ইসরাঈলের মধ্যে দুর্ঘটনা ঘটিয়েছিল, সর্বপ্রথম নারীদের মধ্যে দুর্ঘটনা ঘটিয়েছিল। এই জন্য আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো এবং নারী থেকে বেঁচে থাকো। এই জন্য আল্লাহ রসুল অন্য হাদিসের বর্ণনায় বলছেন, উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বা'দি ফিতনাত আদারু আলা রিজালি মিনান নিসা, আমি আমার জীবনে এমন কোন জিনিস বস্তু ছাড়নি যে পুরুষের জন্য বেশি ক্ষতি হতে পারে নারীদের চেয়ে। আমি আমার জীবনে এমন কোন জিনিস ছাড়িনি যে পুরুষের জন্য বেশি ক্ষতিকারক হতে পারে নারীদের চেয়ে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, হে পৃথিবী মানুষ সম্প্রদায়, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। তাই আমি মা বোনদেরকে বলতে চাইছি, যখন আপনি রাস্তাঘাট, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয় যখন যাবেন তখন পর্দা অবস্থায় চলাচল করবেন। কেন? এ কথা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ রসুলকে এবং সারা পৃথিবীর মানুষ জনগণকে বলেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহান নবী হে নবী, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দেন, আপনি আপনার কন্যাদেরকে বলে দেন, ওয়া নিসাইল মুমিনিন, এবং এই সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলে দেন, ইয়াগুযুদুনা মিন আবসারিহিন্না, সে যখন রাস্তাঘাটে যখন চলাচল করবে সে যেন পর্দা অবস্থায় যেন চলাচল করে এবং সুন্দরভাবে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পর্দা অবস্থায় যেন চলাচল করে। যালিকা আদনা ইউরাফনা ফালা ইউদাইন, যদি আপনার স্ত্রী, আপনার কন্যা, আপনার মেয়ে রাস্তাঘাটে যখন চলাচল করবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন যাবে, যদি আপনার কন্যা পর্দা অবস্থায় চলাচল করে, তাহলে যে রাস্তার পথে লুচ্চা লাফাঙ্গা ছেলে যে বসে থাকে, সেই লুচ্চা লাফাঙ্গা যুবকগুলো আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে টিটকারি মারতে পারবে না। এ কথা আমার নয়, এ কথা কোনো হুজুরের বর্ণনা নয়, এ কথা মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন আয়াতের মধ্যে বলেন। তাই সম্মানিত মুরব্বী সাহেব, আপনি আপনার এটা কর্তব্য, আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে এটা আপনার উপদেশ কি আপনার ওটা মেয়ে, ওটা আপনার স্ত্রী, ওটা আপনার বোন। তাই আমি আপনাকে বলছি কি যে আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে, আপনার মেয়েকে এটা আপনার কর্তব্য উপদেশ দেওয়া। তাই যুবক এবং মুরব্বীদেরকে বলতে চাইছি, যিনারা বাইরে ঘোরাঘুরি করছেন, এই সময়কে, এই মূল্যবান সময়কে যদি আপনি মূল্যায়ন যদি না করেন, তাহলে কাল কিয়ামতের দিন এই সময় সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। যে সময়ের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যে কাল কিয়ামতের দিন ওয়া উমরিহি ফিমা আফনা, সেই যুবককে, সেই মুরব্বীকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবেন যে আমি যে তোমাকে 60 বছর 50 বছর পর্যন্ত সময় দিয়েছি, সে সময়কে কোথায় অতিবাহিত করেছ, কিভাবে এই সময়কে অতিবাহিত করেছ, কোথায় অতিবাহিত করেছ, কোন জায়গায় অতিবাহিত করেছ, সেই সময়, সেই টাইম, সেই বছর আপনি যতক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলাকে এই প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার পা নড়াচড়া করতে পারবেন না। তাহলে সেই কিয়ামতের মাঠকে ভাবিয়েন, কাল হাসরের ময়দানকে ভাবিয়েন, যেই দিন কোনো প্রধানমন্ত্রী, কোনো এমএলএ, কারো রাজত্ব চলবে না, একমাত্র মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাজত্ব চলবে। এত বড় এমপি, এত বড় বাদশাহ, এত বড় প্রফেসর, কোনো মানুষের রাজত্ব চলবে না, একমাত্র লেমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ পাক রব্বুল আলামিন এক বাক্যই বলবে, আজ রাজত্ব কার, আজ বাদশাহাত কার। এতদিন পর্যন্ত তোমরা বাদশাহত করছিলে, এতদিন পর্যন্ত তোমরা রাজনীতি করছিলে, আজ কে বাদশাহ হবে, আজ কে রাজনীতি করবে? তখন এক বাক্যে সারা পৃথিবীর মানুষ বলবে, আল্লাহ তোমার রাজত্ব, তোমার সব কিছু, তোমার দুনিয়া, তোমার পৃথিবী। কিন্তু সেই দিন কোনো মানুষের, সেই দিন কোনো মুরব্বীর, কোনো প্রফেসর, কোনো ইঞ্জিনিয়ার, কোনো ডক্টর, কোনো মানুষের কাজে আসবে না। সেই দিন আল্লাহ পাক বলবে, আপনার বাদশাহ, আপনার সবকিছু, আপনার পৃথিবী, আপনার দুনিয়া, আপনি সারা পৃথিবীকে আপনি কন্ট্রোল করেন। সেই দিন মানুষ বলবে, যেই মানুষ এখন বর্তমানে নিজের বডিটা, নিজের শক্তিশালী বডিটা থাকার কারণে মানুষ এই জালসাকে মানুষ অতীব জটিল, অতীব কঠিন মনে করে। যেই জালসার ব্যাপারে কিছু মানুষ শোনার জন্য আমল করতে আসে, কিন্তু এখন এমন ফাঁসা সময় হয়ে গেছে, যেই জালসাতে মানুষ জালসা শুনতে আসে, কিন্তু জালসা শোনার নামে ঘোরার জন্য জালসা শুনতে আসে। জি হ্যাঁ, এটাই বাস্তব। আমরা প্রতি ব্যক্তি যে কোনো আপনি জালসাতে যাবেন, সেই জালসাতে আপনি দেখতে পাবেন হাট বাজার, সেই জালসা দেখতে পাবেন মেলা, সেই জালসা ঝুড়ি জিলাপি দেখতে পাবেন। কেন? আসলে জালসা তো ঝুড়ি জিলাপির জন্যে, যদি ইসলামিক জালসা হতো, যেই ঝুড়ি জিলাপির কারণে, যেই খেলনার কারণে কত যুবক কত যুবতী রাস্তায় চলাচল করে, কেন? তারা এই সময়খানকে মূল্যায়ন করত, জানতো, তাহলে এই সময়ের ব্যাপারে মূল্যায়ন করে এই স্টেজে এসে কিছু দিনই ইলমি কথা শোনার জ্ঞান অর্জন করার চেষ্টা করত। কিন্তু মানুষের দিমাগ বুদ্ধি এতটুকু ক্ষুদ্র জ্ঞান রয়েছে কি আমার পুরো শরীর যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত আমার ক্ষমতা রয়েছে। হ্যাঁ, জি হ্যাঁ, এটাই বাস্তব। যখন কোনো ব্যক্তি, যখন কোনো বুড়ো ব্যক্তি, যখন সে চলতে পারে না, ফিরতে পারে না, সেই 50 বছর 60 বছর বুড়ো ব্যক্তি যদি বলেন,
হেডফোন খাওয়া গে কহে না নাকি যেটি যাব এসি।
উনাকে যদি বলেন কি যে আপনি এত বুড়ো হয়ে গেছেন, তো আমি যদি আপনাকে বলি কি কোনো জিনিস আপনার মাথাতে 40 কেজি 50 কেজি মাথায় দিয়ে দেওয়া হোক, আপনি কি নিতে পারবেন? তখন সেই বুড়ো ব্যক্তি বলবে কি যে যেই সময় ছিল আমার 20 বছর 30 বছর বয়স, তখন আমি 50 কেন 80 বছর জিনিস আমি নিজের মাথায় নিয়ে নিতে পারতাম, কিন্তু